আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের কাহিনী শুধু একটি প্রাচীন ঘটনার বর্ণনা নয়, বরং জীবনের জন্য এক অনন্য শিক্ষা। নবী ইয়াকুব আলাইসাল্লাম ও তার প্রিয় পুত্র ইউসুফ আলাইসাল্লামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায় ধৈর্য, ঈমান এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখার প্রকৃত মানে। আসুন আমরা মন দিয়ে শুনি কিভাবে এক পিতার অশ্রু, দুঃখ এবং অপেক্ষা পরিণত হয়েছিল আল্লাহর কুদরতের মহিমান্বিত নিদর্শনে। প্রাচীন কানান ভূমি, চারিদিকের পাহাড়ি মরুপ্রান্তর, মাঝে সবুজের টুকরো টুকরো উপত্যকা, আঙুর আর জলপাই গাছের ছায়া মিশে আছে জীবনের গল্পে। সেখানেই বসবাস করতেন ইয়াকুব আলাইসাল্লাম। তিনি ছিলেন ইব্রাহিম আলাইসাল্লামের দৌহিত্রী বংশধর। তার পিতা ইসহাক আলাইসাল্লাম এবং তারও আগে দাদা ইব্রাহিম আলাইসাল্লামের দোয়া ও ইবাদতের আলো এই পরিবারকে করে তুলেছিল আল্লাহর নিকট বিশেষ মর্যাদাবান। ইয়াকুব আলাইসাল্লাম ছিলেন একজন নবী, আল্লাহর নির্দেশনা অনুসারে মানুষের কাছে সত্য ও তৌহিদের দাওয়াত দিতেন। তার পরিবার ছিল বড়, বারো জন পুত্র এবং কন্যারা। তার এই সন্তানদের মাঝে ছিল ছোট ছেলে ইউসুফ আলাইসাল্লাম, যার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং পবিত্র চরিত্র শুরু থেকেই সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। ইউসুফ আলাইসাল্লামের চেহারার মধ্যে যেন এক স্বর্গীয় আভা ছিল, যা কেবল মানুষকেই নয়, পশু পাখিকেও মোহিত করত। ইয়াকুব আলাইসাল্লামের হৃদয়ে ইউসুফের জন্য ছিল এক অদ্ভুত মমতা, যা অন্যান্য সন্তানরাও টের পেত। পিতার এই বিশেষ স্নেহ বড় ভাইদের মনে জন্ম দেয় ঈর্ষা ও হিংসার আগুন। তারা ভাবতে শুরু করে, কেন ইউসুফকেই পিতা এত ভালোবাসেন, কেন তার প্রতি পিতার এত আকর্ষণ? এই ঈর্ষা ধীরে ধীরে তাদের হৃদয়ে অন্ধকারের মেঘ জমাতে থাকে। একদিন ইউসুফ আলাইসাল্লাম স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এগারোটি তারা, সূর্য ও চন্দ্র তার সামনে সেজদা করছে। ভোরের আলো ফুটতেই তিনি দৌড়ে বাবার কাছে এসে স্বপ্নের কথা জানালেন। ইয়াকুব আলাইসাল্লাম সাথে সাথে বিষয়টির গভীরতা অনুধাবন করলেন। তিনি জানতেন এটি কেবল একটি স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক মহান সুসংবাদ। আল্লাহ ইউসুফকে নবুয়তের মর্যাদা দেবেন, তাকে এমন এক মর্যাদায় উন্নীত করবেন যেখানে আকাশের নক্ষত্র যেন তার সম্মানে নত হবে। কিন্তু তিনি একই সঙ্গে উপলব্ধি করলেন, যদি বড় ভাইয়েরা এই স্বপ্নের কথা জেনে যায়, তারা আরও বেশি ঈর্ষান্বিত হবে। তাই তিনি স্নেহভরা কণ্ঠে বললেন, বাবা, তোমার এই স্বপ্নের কথা ভাইদের কাছে বলবে না। শয়তান মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়।
কিন্তু ভাইদের ঈর্ষা দিন দিন বেড়েই চলেছিল। তারা একত্র হয়ে গোপনে পরিকল্পনা করল ইউসুফকে দূরে সরিয়ে দেবার। কেউ বলল, তাকে মেরে ফেলি। কেউ বলল, না, হত্যা নয়, বরং দূর কোনো জায়গায় ফেলে দেই, যাতে পিতার মনোযোগ আমাদের দিকে ফিরে আসে। শেষমেশ তারা ঠিক করল, ইউসুফকে একটি গভীর কূপে ফেলে আসবে। তারা একদিন বাবার কাছে এসে নানা অজুহাত দিয়ে বলল, হে পিতা, আমরা চাই ইউসুফ আমাদের সাথে মাঠে যাক, খেলুক, দৌড়াক, এতে তার শরীর ও মন উভয়ই শক্তিশালী হবে। ইয়াকুব আলাই সালামের হৃদয়ে এক অজানা আশঙ্কা কাজ করছিল। তিনি তাদের পরিকল্পনার গন্ধ পাচ্ছিলেন। তিনি বললেন, আমি ভয় করছি তোমরা খেলাধুলায় মেতে থাকবে আর নেকড়ে এসে ইউসুফকে ছিঁড়ে ফেলবে। ভাইরা মিথ্যার আশ্রয় নিল, আমরা এতজন মিলে থাকলে নেকড়ে তাকে কিভাবে নিতে পারে? শেষ পর্যন্ত ইয়াকুব আলাইসালাম অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিলেন। তিনি আল্লাহর উপর ভরসা করলেন, কিন্তু অন্তরের ভয় তাকে ছায়ার মতো তাড়া করে ফিরছিল। সেদিনের সকালটা ছিল ইয়াকুব আলাইসালামের জীবনের সবচেয়ে ভারী সকাল। তিনি নিজের চোখে দেখলেন ইউসুফ হাসি মুখে ভাইদের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার ষড়যন্ত্র। মরুপ্রান্তরের দূরবর্তী এক কূপে গিয়ে তারা ইউসুফকে টেনে নিয়ে গেল। নির্দয় হৃদয়ে তাকে গভীর অন্ধকার কূপে ফেলে দিল। ইউসুফ কান্নাজড়িত কণ্ঠে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করল। আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার প্রভু, তুমি আমার রক্ষক। সেই গভীর অন্ধকারে তার হৃদয় আল্লাহর আলোতে পরিপূর্ণ ছিল। ভাইরা যখন এই কাজ শেষ করল, তারা কূপের উপরে বসে নিজেদের পরিকল্পনা নিয়ে সন্তুষ্টির হাসি হাসল। কিন্তু বাড়িতে ফিরতে হবে, এই জন্য তাদের দরকার একটি বিশ্বাসযোগ্য গল্প। তারা একটি বকরি জবাই করে তার রক্ত মেখে ইউসুফের জামা নিল। রাতের অন্ধকারে তারা বাড়ি ফিরল। কান্নার ভান করে বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম, ইউসুফকে জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম, হঠাৎ নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। তারা রক্তমাখা জামা পেশ করল যেন প্রমাণ হিসেবে। কিন্তু ইয়াকুব আলাইসালামের হৃদয় এই মিথ্যা মানতে রাজি হল না। তিনি রক্তমাখা জামা হাতে নিয়ে আল্লাহর দিকে তাকালেন। জামায় কোনো ছেড়ে খোড়া নেই, অথচ নেকড়ের আক্রমণ হলে জামা অক্ষত থাকার প্রশ্নই ওঠে না। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, তোমাদের মন নিজেই এক ষড়যন্ত্র সাজিয়েছে। আমি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করব। যে ধৈর্য আল্লাহর সাহায্যে আসে, সেই ধৈর্যই সেরা ধৈর্য। তার হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, তবুও তিনি আল্লাহর উপর আস্থা হারালেন না। রাতগুলো হয়ে উঠল দীর্ঘ আর নিঃসঙ্গ। তিনি কান্নায় ভেজালেন নিজের বিছানা, আল্লাহর কাছে প্রার্থনা করলেন ইউসুফের নিরাপত্তার জন্য। তার চোখের জ্যোতি হারিয়ে যেতে লাগল অশ্রুর স্রোতে, কিন্তু তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা মানুষের সব পরিকল্পনার ঊর্ধ্বে। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখল অন্ধকারতম সময়ের মধ্যেও।
দূর দেশের পথে ইউসুফের জীবন তখন নতুন অধ্যায়ে প্রবেশ করছে, কিন্তু ইয়াকুব আলাইসাল্লামের জন্য প্রতিটি মুহূর্ত হয়ে উঠেছিল শোক আর ধৈর্যের পরীক্ষা। দিনগুলো একে একে মাসে, মাসগুলো বছরে পরিণত হল। ইয়াকুব আলাইসাল্লামের চুলের রং ধূসর হয়ে গেল, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে এল, কিন্তু তার হৃদয়ের গভীরে ইউসুফ আলাইসাল্লামের জন্য ভালোবাসা ও আশা কখনো নিভে গেল না। প্রতিদিন তিনি ইউসুফের স্মৃতিতে আল্লাহর কাছে দোয়া করতেন। তার অন্য ছেলেরা বাবার নীরব কান্না, অশ্রুসিক্ত চোখ ও অবিচল ইবাদত দেখে কখনো অনুতপ্ত হতো, কখনো গোপন অপরাধবোধে কাতর হতো, কিন্তু সত্য স্বীকার করার সাহস তাদের ছিল না। ইয়াকুব আলাইসাল্লামের ঘর যেন এক মৃদু কিন্তু অবিরাম বেদনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। তার অন্তরে ধৈর্যের এমন। এদিকে আল্লাহর পরিকল্পনা ভিন্ন ছিল। কূপের অন্ধকার থেকে এক কাফেলা ইউসুফ আলাইসাল্লামকে খুঁজে পেল। তারা তাকে দাস হিসেবে বিক্রি করে দিল মিশরের বাজারে। সেখান থেকে ইউসুফ আলাইসাল্লামের জীবন নতুন পরীক্ষার সম্মুখীন হল। দাসত্ব, অন্যায়ের অভিযোগ, কারাগারের জীবন এবং অবশেষে মিশরের রাজপ্রাসাদে উচ্চ পদে আসীন হওয়া। কিন্তু এই সব খবর থেকে ইয়াকুব আলাইসাল্লাম সম্পূর্ণ অজ্ঞ ছিলেন। তিনি শুধু আল্লাহর উপরে নির্ভর করেই দিন কাটাচ্ছিলেন। তার ধৈর্য, আল্লাহর প্রতি ভরসা এবং অবিচল বিশ্বাস ছিল যেন পাহাড়ের মতো অটল। বহু বছর পর যখন কানান ভূমিতে দুর্ভিক্ষ দেখা দিল, ইয়াকুব আলাইসাল্লাম তার ছেলেদের মিশরে শস্য সংগ্রহের জন্য পাঠালেন। তারা গেল আর সেখানে ইউসুফ আলাইসাল্লামের সাথে তাদের প্রথম সাক্ষাৎ। কিন্তু তারা তাকে চিনতে পারল না। ইউসুফ আলাইসাল্লাম যদিও তাদের চিনলেন, তিনি নিজের পরিচয় গোপন রাখলেন। আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে ধীরে ধীরে সত্য প্রকাশের মুহূর্ত এগিয়ে এলো। পরবর্তী সফরে তিনি তাদের একটি শর্ত দিলেন, তোমরা তোমাদের ছোট ভাই বেনিয়ামিনকে নিয়ে আসবে। ভাইরা ফিরে গিয়ে পিতাকে জানালো, শস্য পেতে হলে ছোট ভাইকে নিতে হবে। ইয়াকুব আলাইসাল্লাম প্রথমে অস্বীকার করলেন, কারণ ইউসুফ আলাইসাল্লামকে হারানোর পর তার হৃদয় আরও শঙ্কিত হয়ে উঠেছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি আল্লাহর ওপর ভরসা রেখে অনুমতি দিলেন। তিনি বললেন, তোমাদের জন্যে আল্লাহই সর্বোত্তম রক্ষক। বেনিয়ামিন মিশরে গেল। ইউসুফ আলাইসাল্লাম এক কৌশলে তাকে নিজের কাছে রেখে দিলেন। ভাইরা যখন ফিরে গিয়ে পিতাকে খবর দিল যে বেনিয়ামিনও মিশরে আটকা পড়েছে, তখন ইয়াকুব আলাইসাল্লামের বুকের ভেতর আবারও পুরনো ক্ষত জেগে উঠল। তিনি গভীর বেদনায় বললেন, হায় আমার ইউসুফ, আজও আমি সেই প্রিয় সন্তানকে হারানোর শোকে কাঁদি। তার কান্না এত তীব্র ছিল যে চোখের দৃষ্টি হারিয়ে ফেললেন। কিন্তু তবুও তার জিহ্বা থেকে বের হল না কোনো অভিযোগ, কোনো হতাশার শব্দ। তিনি কেবল বললেন, আমি আমার দুঃখ বেদনা শুধুই আল্লাহর কাছে নিবেদন করছি। অবশেষে সেই মহিমান্বিত দিন এলো যখন ইউসুফ আলাইসাল্লাম নিজের পরিচয় প্রকাশ করলেন।
ভাইদের চোখে জল, হৃদয়ে অনুশোচনা। তারা লজ্জিত কণ্ঠে বলল, আল্লাহর কসম, আমরা সত্যিই অপরাধী ছিলাম। ইউসুফ আলাইসাল্লাম মহানুভবতার সঙ্গে উত্তর দিলেন, আজ তোমাদের কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। তিনি নিজের জামা পাঠালেন পিতার কাছে। যখন সেই জামা ইয়াকুব আলাইসাল্লামের মুখের উপর দেওয়া হল, বহু বছরের অশ্রু ও অন্ধকার ভেদ করে তার দৃষ্টি ফিরে এলো। তিনি বললেন, আমি তো আগেই বলেছিলাম, আমি আল্লাহর কাছ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। তারপর পুরো পরিবার মিশরের পথে রওনা হল। বহু বছরের বিচ্ছেদের শেষে পিতা পুত্রের পুনর্মিলন ঘটল। যখন ইয়াকুব আলাইসাল্লাম রাজপ্রাসাদে প্রবেশ করলেন, ইউসুফ আলাইসাল্লাম তাকে আলিঙ্গন করলেন। কান্না আর কৃতজ্ঞতায় চারদিক ভরে উঠল। সেই স্বপ্নের ব্যাখ্যা পূর্ণতা পেল। এগারো ভাই, পিতামাতা সবাই ইউসুফ আলাইসাল্লামের সামনে সেজদায় নত হল সম্মানের প্রতীক হিসেবে। ইয়াকুব আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কারণ তিনি তার ধৈর্যের প্রতিদান দিয়েছেন। এই গল্পে ইয়াকুব আলাইসাল্লামের ধৈর্য আমাদের শেখায়, মানুষের জীবনে যখন অপ্রত্যাশিত বিপদ নেমে আসে, প্রিয়জন হারিয়ে যায়, তবুও আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখা কতটা জরুরি। তার ধৈর্য ছিল শুধুমাত্র অপেক্ষা নয়, বরং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে কষ্টের মধ্যেও ইবাদাত ও প্রার্থনায় অবিচল থাকা। ইউসুফ আলাইসাল্লামের হারিয়ে যাওয়া থেকে পুনর্মিলন পর্যন্ত প্রতিটি ধাপে ইয়াকুব আলাইসাল্লাম আমাদের দেখিয়ে দিয়েছেন, প্রকৃত ধৈর্য মানে শুধু সময় পার করা নয়, বরং হৃদয়ে আল্লাহর প্রতি অটল আস্থা রাখা এবং হতাশার অন্ধকারে আলোর প্রতীক্ষা করা। প্রিয় দর্শক, ইয়াকুব আজির জীবনের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে যত বড় কষ্টই আসুক না কেন, আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হওয়া যাবে না। ধৈর্য ও ঈমানের মাধ্যমে আল্লাহ সেই কষ্টকে আনন্দে রূপান্তরিত করেন। জীবনের প্রতিটি পরীক্ষায় যদি আমরা ইয়াকুব আজের মতো ধৈর্য ধারণ করি, তাহলে আল্লাহও আমাদের জন্য উত্তম পরিণতি নির্ধারণ করবেন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল ও তার উপর নির্ভরশীল বানান। আমিন। আল্লাহ হাফেজ।